সোমবার তাহেরপুর পৌর পেনশনার্স সমিতির অবস্থান বিক্ষোভ ও পৌরপতির কাছে ডেপুটেশন দেওয়া হলো। তাদের দাবি, তাদের পেনশন দেওয়া হচ্ছে অনিয়মিতভাবে, ফলে পেনশনভুক্ত ব্যক্তিরা অর্থ কষ্টে ভুগছেন, পরিবারে কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছেন। গত অক্টোবর থেকে পঁচিশে ফেব্রুয়ারি তাদের পেনশন বকেয়া পড়ে আছে। পৌর বোর্ডকে সহনশীলতার সাথে দেখার জন্য অবসরপ্রাপ্ত কর্মচারীরা আবেদন করেন।
হলো আমাদের হচ্ছে পেনশন বকেয়া পড়ে আছে প্রায় ছ মাসের, ছ মাস হতে চললো, পাঁচ মাস তো পড়েই আছে। অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত পড়ে আছে। এই জন্য আমাদের দাবি ছিল যে আমাদের এটা পরিশোধ করতে হবে, আর প্রতি মাসে পয়লা তারিখে আমাদের পেনশন পরিদান করতে হবে। এটা আমরা হ্যাঁ সব সব পৌরসভা আশেপাশে পৌরসভাগুলো সবাই পাচ্ছে, রানাঘাটও পাচ্ছে, কৃষ্ণ সর্বত্রই পাচ্ছে। এক আধ মাসে তো কোনো রকম ডিস্টার্ব হচ্ছে, কিন্তু সবাই পাচ্ছে। আমাদের ক্ষেত্রে কেন অনিয়মটা হচ্ছে?
এটা কোন পৌরসভা?
তাহেরপুর পৌরসভা, হ্যাঁ হ্যাঁ তারপর ডেপুটেশন দিয়েছি।
আপনার তাহিরপুরে ডেপুটেশন দিলেন,
চেয়ারম্যান ঘরের সামনে বসছিলাম আজকে, অবস্থান অবরোধ ছিল।
আর কি করবেন যদি এরকম আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনে যান?
বৃহৎ আন্দোলন তো হবেই, আমরা দেখছি এর পরিণতি কি দাঁড়ায়, কোনো অবস্থার পরিবর্তন হয় কিনা। যদি না হয় তো বৃহৎ আন্দোলনে আমাদের যেতে হবে, উপায় নেই।
কি নাম আপনার?
প্রদীপ শর্মা চৌধুরী, আমি হচ্ছে তাহেরপুর পৌর পেনশন সমিতির সভাপতি।